এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের পরীক্ষা গেছে পদার্থবিজ্ঞান। যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ তোমাদের প্রশ্নের সমাধানগুলো দেখি। পদার্থবিজ্ঞানের রাজশাহী বোর্ডের এটা, আর ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড ওইগুলো দেওয়া হয়ে গেছে। যারা অন্য বোর্ডের তারা দেখে নিতে পারো, অন্য ভিডিও ভিডিও অপশনে গিয়ে লেটেস্ট ভিডিওতে দেখতে পারবা। সো একের উত্তর হবে এক। সো এটা রাজশাহী বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এমসিকিউ সমাধান, এটা দ্বিতীয় ক সেট। এরপরে হলো দুইয়ের উত্তর চার, তিনের উত্তর চার, চারের উত্তর এক, পাঁচের উত্তর হুম তিন, ছয়ের উত্তর তিন, সাতের উত্তর দুই, আটের উত্তর তিন, নয়ের উত্তর চার, দশের উত্তর তিন, এগারোর উত্তর তিন, বারোর উত্তর এক। সো প্রথম পৃষ্ঠাটা তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর যারা কয়টি হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা তোমাদের মিলানোর পরে। তেরো দুই চোদ্দ তিন পনেরো চার ষোলো এক সতেরো তিন আঠারো চার উনিশ দুই বিশ দুই। এরপরে দেখি একুশ এক বাইশ এক তেইশ দুই চব্বিশ চার। অবশ্যই তোমরা সবগুলা মিলানোর পরে কমেন্ট বক্সে জানাইবা কার কয়টা হয়েছে এবং সাবস্ক্রাইব দেন নোটিফিকেশনটা অন করে রাখবা এভাবে প্রতিদিন উত্তর পাওয়ার জন্য। পঁচিশ নম্বরটা এক।